হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আজকে তো পূর্ণিমা, তাই সকাল সকাল উঠে সকালে ঠাকুরমশাই আসবে, সেই জন্য গোপাল সোনাকে স্নান করিয়ে এক এক করে তিনখানা গোপালকে স্নান করিয়ে সব ড্রেস জামা কাপড় পরানো হয়ে গেল। তারপর রাধা কৃষ্ণকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে সুন্দর করে ঠাকুরের থালার মধ্যে খই মুরগি বাতাসা সন্দেশ একটা থালায় সাজানো, তারপর চারিদিকে ফলমূল কেটে সব থালাগুলো সামনে রেখে এই যে সাজিয়েছি দেখছেন বন্ধুরা এগুলো সব। তারপরে চালের মধ্যে পাঁচ রকম ফল আলু দিয়ে দিলাম। তারপর ঠাকুরমশাই আসতে আজকে দেরি করছে, তাই মোটামুটি সাজানো হয়েছে। ঠাকুরমশাইকে ফোন করা হচ্ছে, আসছে না, তাই একটু দেরি হয়েছে। তারপরে এইগুলো সব সামনে গুছিয়ে রেখেছি। ঠাকুরমশাই এসলে আসন পেতে দিয়ে তারপর ঠাকুরমশাই পুজো আরম্ভ করবে, তাই আমরা বসে অন্য কাজগুলো করছিলাম। ঠাকুরমশাই তো আসতে দেরি করেছে। এই যে ঠাকুর প্রত্যেকটা গোপাল সোনাকে মালা পরানো হয়েছে, থালা দিয়েছি সামনে। আর এই নারায়ণ পুজোর দিনে, এই পূর্ণিমাতে নারায়ণ পুজোর দিনে প্রত্যেকটা গোপালকেই আনা হয়, এনে আর ওখানে বসিয়ে দিয়ে পুজো করা হয়। যে রাধাকৃষ্ণ সব ঠাকুরকে এক জায়গায় বসানো হয়েছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সামনে দেয়া হয়েছে। তারপরে চন্দন পাকানো, এই যে তারপরে এবার ঠাকুরমশাই এসে গেছে। এসে আস্তে আস্তে চাঁদমালা ঘরটা সুন্দর করে সাজিয়ে ঠাকুরমশাই বসিয়ে দিলেন। এই যে পঞ্চ, তারপর আমি এদিকে ধুনো ধরাচ্ছি, কারণ পুজো আরম্ভ হওয়ার আগে ধুনোটা ধরিয়ে নিলাম। ওইদিকে সিন্নি মাখা হয়ে গেছে। তারপরে ঠাকুর মশাই প্রত্যেকটা ঠাকুরকে ফুল দিচ্ছে, তুলসী পাতা দিচ্ছেন। গুছিয়ে গেছে নিয়ে এদিকে ধুনো ধরানো গেছে, এদিকে আরতি শুরু হয়ে গেল। হ্যাঁ, পঞ্চপ্রদীপের আরতি হচ্ছে, তারপর কর্পূরের আরতি হলো, এইবার হচ্ছে ধূপের আরতি হচ্ছে। আমাদের মাসে একবার করে নারায়ণের সিন্নি দেওয়া হয়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপর আয়নার আরতি, তারপরে রুমালের আরতি করে নেওয়া হচ্ছে, তারপর চামরের আরতি করা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।